এই কাস্টমাইজ মশারি নেটগুলা আপনি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে সঠিকভাবে স্থাপন করার ফলে যদি আপনার বাসায় একটি মশা প্রবেশ করে, আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। আমরা আপনার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট অনুযায়ী এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো তৈরি করে দিলে আপনারা এগুলো কিভাবে সেট আপ করবেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমাদের যে জানালা রয়েছে সেই জানালার মেজারমেন্ট অনুযায়ী এই নেটটা বানানো হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রতিটি প্রতিটি নেটের সাথে আমরা এই ধরনের কিন্তু কিছু কেবল ক্লিপ দিয়ে দিব। এই ক্লিপগুলো আপনারা আগে প্রথমে আপনাদের প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী এগুলো এগুলো আপনার ওয়ালের মধ্যে সেট আপ করে নেবেন। আমার তিনটা তিন কর্নারে তিনটা সেট আপ করা আছে। আমি জাস্ট এই কর্নারে একটা সেট আপ করে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদেরকে একটু দেখান। জাস্ট এটা আপনারা ক্লিপটা একটু সেট আপ করে নেবেন। এই ক্লিপটা সেট আপ করে নিলে নেটটা সেট আপ করার কোনো সমস্যা হবে না। জাস্ট আমি আপনাকে একটু সেট আপ করে দেখাচ্ছি ক্লিপটা। হাতুড়ি দিয়ে জাস্ট আপনার একটু ক্লিপটা ওয়ালের সাথে একটু সেট আপ করে নেবেন। হাতুড়ি দিয়ে আপনারা ক্লিপটা ওয়ালের সাথে সেট আপ করে নেবেন। আমার একটা সেট আপ করা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমার চার অংশে এই ধরনের চারটা ক্লিপ সেট আপ করে রেখেছি। আমি আপনাদের এখন দেখাচ্ছি এটা কিভাবে আমরা আপনার এটা ক্লিপের সাথে এটা আমাদের নেটটা সেট আপ করবো। আমরা প্রতিটা নেটের সাথে লুপ দিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা একটা লুপ দিয়েছি। এই লুপগুলো আমরা আমাদের সেট আপ করা ক্লিপের সাথে আমরা এটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট এটা বসানো হয়ে গেছে। এই পাশে আমরা একটা ক্লিপ আগে থেকে সেট আপ করে রেখেছি। দেখুন একদম খুবই সিম্পল বসানো হয়ে গেছে। আমরা এই অংশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট লুপে লুপের মধ্যে আপনার এটা ক্লিপটা বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন মাত্র দশ সেকেন্ডের মধ্যে আপনারা খুব সহজে এই ধরনের নেটগুলা আপনারা আপনাদের জানালায় খুব সহজে সেট আপ করে নিতে পারবেন। আমরা প্রতিটা জানালার নেটের সাথে আমরা প্রয়োজনীয় পরিমাণে আমরা ক্লিপ দিয়ে দিব। ক্লিপগুলো প্রথমে আপনারা আপনাদের ওয়ালের মধ্যে সেট আপ করে নেবেন। পরবর্তীতে এই ক্লিপ বরাবর আপনারা শুধুমাত্র লুপগুলো বসিয়ে নিলে আপনারা এটা সেট আপ করা হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছেন এই যে আমরা আমরা এই যে মশারির নেটটা এটা আমরা তৈরি করেছি মূলত ম্যাজিক মশারির একটা উন্নত মানের ফেব্রিক দিয়ে। আর হচ্ছে চারপাশে আমরা ইউজ করেছি ইলাস্টিক। দেখতে পাচ্ছেন আমরা চারপাশে ইলাস্টিক ইউজ করেছি। ইলাস্টিকগুলো আমরা এখানে ডবল সেলাই করে দিয়েছি। আমরা প্রতিটা এক ইঞ্চি ইলাস্টিককে আমরা হাফ ইঞ্চি করে ডবল সেলাই করেছি যাতে এটা ইলাস্টিসিটি বাড়ে। আর এখানে যখন আপনার যখন বাইরে থেকে বাতাস আসবে তখন এটা নেটটা কিন্তু সামনের দিকে আসবে বাতাসের কারণে, কিন্তু কোনোভাবেই ইলাস্টিকটা ওয়াল থেকে আলগা হবে না, কারণ এখানে আমাদের কিন্তু খুবই উন্নত মানের ইলাস্টিক আমরা ইউজ করেছি। আমরা এখানে ডবল সেলাই করে দিয়েছি যাতে আপনাদের একটা টেকসই হয়। আপনারা এটা এটা যেহেতু আমরা মাঝখানে কোনো জিপার ইউজ করি নাই, আপনারা এটা কীভাবে খুলবেন, এই নেট ইউজ ইউজ করা অবস্থায় আপনারা জানালা কীভাবে খুলবেন, কীভাবে বন্ধ করবেন সেটা আমরা একটু দেখাচ্ছি। জাস্ট একটা পাশে আপনারা হাত দিয়ে জানালাটা এভাবে জাস্ট খুলতে পারেন, যদি আপনাদের থাই থাই জানালা হয়, অথবা আপনার নিচের দিয়ে কিন্তু হাত দিয়ে কিন্তু আপনারা এইভাবে জানালাগুলো খুলতে পারেন এবং বন্ধ করতে পারেন। আপনারা চাইলে এই পাশ থেকে কিন্তু চাইলে জানালা এই জাস্ট ইলাস্টিকটাকে আলাদা করে আপনারা এভাবে খুলতে পারেন এবং বন্ধ করতে পারেন। এটা একদম সহজ। আপনারা যখন এটা কিছুদিন ব্যবহার করবেন, প্রয়োজন এটা এটা ময়লা হলে, যখন এটা ময়লা হয়ে যাবে তখন আপনার এটা হয়তো ধোয়ার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনার জাস্ট একটু লুপ থেকে এই জাস্ট এটা খুলে নিলেই নেটটা খোলা হয়ে যাবে। আমি আপনার দেখাচ্ছি একটু, দেখেন লুপ থেকে এটা খুলে নিলেই খুব সহজে কিন্তু আপনার নেটটা খুলে ফেলতে পারবেন, একদম সহজ। এটা চারটা চারটা লুপ থেকে চারটা চারটা হুক থেকে চারটা লুপ খুলে নিলে আপনার খুব সহজ এটা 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 আপনার বের হয়ে আসবে। আমি আমার আপনাদেরকে একটু সেট আপ করে দেখাচ্ছি। আর যাদের ম্যানুয়াল জানালা, যাদের জানালা ম্যানুয়াল রয়েছে, পুরাতন দিনে যারা জানালা যারা এখন ইউজ করেন, তারা প্রতিদিন কিন্তু আপনার নেট আপনার লুপগুলো খুলে নেটটাকে একটু আলগা করে এক পাশটা আপনারা এইভাবে আলগা করে খুব সহজে জানালা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন, যদি আপনাদের ম্যানুয়াল জানালা থাকে। জাস্ট যে কোনো একটা অংশ খুললে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। আর এগুলো যখন আপনাদের ময়লা হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা পুরো পুরো নেটটা খুলে সুন্দর করে ধুয়ে নিতে পারবেন। আমাদের এই কাস্টমাইজ মশারি নেটগুলো আমরা ইতিমধ্যে এক হাজারেরও বেশি নেট আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে আমরা তৈরি করে দিয়েছি। তারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছে, ব্যবহার করার ফলে আমাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর ফিডব্যাক দিয়েছে। আমরা ভিডিও শেষ অংশে আমরা আপনাদেরকে এই ফিডব্যাকগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের একজন সম্মানিত গ্রাহক মফিজুর রহমান আকাশ স্যার লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং একটা মশাও প্রবেশ করতে পারে না। আমাদের একজন সম্মানিত ম্যাম আমাদেরকে লিখেছেন, ভাইয়া নেটগুলো পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক উপকার হচ্ছে। আমাদের আরেকজন সম্মানিত স্যার আমাদেরকে কমেন্ট অপশানে লিখেছেন, শঙ্কর কুমার মন্ডল স্যার লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাদের মশারিগুলো অনেক ভালো, আমি ব্যালকনিতে লাগিয়ে অনেক উপকার পাচ্ছি, কোনো মশামাছি আসতে পারে না, প্রচুর বাতাস প্রবাহিত হয়, আপনাদের কথা অনুযায়ী কাজ ঠিক আছে ভাই, আমি অনেক সন্তুষ্ট আপনাদের প্রোডাক্টে। আমাদের আরেকজন সম্মানিত গ্রাহক আমাদের মেসেজ অপশানে আমাদেরকে রিভিউ দিয়েছেন, আব্দুল বাদেন স্যার লিখেছেন, আলহামদুলিল্লাহ মশারি নেট হাতে পেয়েছি, কোয়ালিটি ভালো। স্যার আমাদেরকে আরেকটি সাজেশন দিয়েছেন, সেটা হচ্ছে কিন্তু কোনার হুক লাগানোর জন্য রাবারটা আর একটু আধা ইঞ্চি বড় দিলে খুবই দারুণ হতো। স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সুন্দর একটি সাজেশন দেওয়ার জন্য। আমাদেরকে আরেকজন সম্মানিত স্যার আমাদের কমেন্ট অপশানে লিখেছেন, একরামুল খান স্যার লিখেছেন, ধন্যবাদ ভাই, আমি বলেছিলাম প্রোডাক্ট ভালো হলে রিভিউ দিব। নেটগুলা যেদিন হাতে পাইছি ওই দিনই ইনস্টল করছি এবং ওই দিন থেকেই মশারি ছাড়াই ঘুমাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি দীর্ঘদিন ধরে এই ধরনের মশারি নেটগুলো ইউজ করে যাচ্ছি। আমরা কিন্তু বাসায় কিন্তু দিনের বেলা এবং রাতের বেলা ঘুমানোর জন্য কোনো ধরনের মশা মশারি ইউজ করতে হয় না। আর আমার বাসায় কিন্তু দীর্ঘদিন ধরে মশার কয়েল, স্প্রে কিংবা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস প্রয়োজন হয় না। এই নেটগুলো বানানো হয়েছে ম্যাজিক মশারির কাপড় দিয়ে, যার কারণে ঘরের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। আমাদের সম্মানিত আরেকজন স্যার ফরহাদ হোসেন স্যার আমাদেরকে মেসেজ অপশনে জানিয়েছেন, ধন্যবাদ ভাই, মশারি হাতে পেয়েছি, নিজে সেট আপ করলাম। আসলে এগুলো সেট আপ করা খুবই সহজ। সেট আপ করার জন্য আমরা প্রয়োজনীয় উপকরণগুলো দিয়ে দিই, আর আপনার বাসায় জাস্ট একটা হাতুড়ি থাকলে আপনি নিজে কিন্তু এগুলো সেট আপ করে নিতে পারবেন। স্যার আমাদেরকে রিভিউ দিয়ে দিয়েছেন, খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট, অনেক উপকার হয়েছে, ধন্যবাদ। আমাদের কাছ থেকে এ পর্যন্ত যারা এই মশারি নেটগুলো নিয়েছেন, আমরা চেষ্টা করেছি সবার সাথে একটু ফোনে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ফিডব্যাক নেওয়ার জন্য। অনেকে কিন্তু আমাদেরকে ফোনও বা খুব সুন্দর রিভিউ দিয়ে থাকেন। আমরা শুধুমাত্র যারা আমাদেরকে মেসেজ করেছেন কিংবা কমেন্ট করেছেন করেছেন তাদের মধ্যে থেকে আমরা কয়েকটা মেসেজ এবং কমেন্ট আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করলাম।